সো ইউটিউব গাইস, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছেন? আশা করি তোমরা সবাই খুব ভালো আছেন। আর তোমরা সবাইকে ঈদ মুবারক, কারণ আজকে হল ঈদের দিন। ইউটিউব চ্যানেলটার নাম হল Monzil Comedy। আর এই ইউটিউব চ্যানেলটা যদি তোমরা যদি সাবস্ক্রাইব করেন নাই, এলাই যা সাবস্ক্রাইব করে দাও, আর সাথে ঘন্টাটাও বাজে দিবেন। আমার এই Monzil Comedy চ্যানেলটা যদি ভিডিও যদি তোমাকে অবশ্যই যদি ভালো লাগে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন, আর সাবস্ক্রাইব তো মনে রাখবেন। তোমরা তো জানেন আমরা কুড়ি যাওয়া লাগছি, তোমাক তো অলপ কম নাই, তোমরা তো জানবেন কেন করি।
কিরে ছাগলের নাম দেখো।
তোমাক কয়া দেন আমরা কুড়ি যাওয়া লাগছি, আমরা যাওয়া লাগছি যে কুড়ি যাওয়ার জায়গার নাম কেন নাম কি?
নাকি? নয় নয়
হ্যাঁ হ্যাঁ পানবাড়ি। আমরা যাওয়া লাগছি পানবাড়ি যাবো, যে তোমার ওদিকে না চা বাগান যাবো, হাওয়া বাগান, রাজবাড়ি,
হাওয়া মহল, হাওয়া বাগান নয় রে, হাওয়া মহল, হাওয়া মহল করিব।
ইটা হ্যাঁ হাওয়া বহন, হাওয়া বহন
না চলে কমেডি না চলবে চলবে।
এ বহন নয় রে, বহন নয়।
ইটা
হ্যাঁ বহ
তোর জন্য
হ্যাঁ হাগা বাগান বিলে ভিড়, এই যে ওই যে হাগা বাগান।
চলে আসে,
কমেডি না।
হুম
মোর সন্দেহ লাগতেছে। হ্যালো কথা
হ্যালো, অল্প আগত পাঁচশো টাকা তেল ভরে নিয়ে আসলাম, গাড়ি চেক টেক করছি। আর বর্তমানে আমরা যাওয়া লাগছি সোলো।
গাড়ি চালাতে
আর এত স্লো যাওয়া লাগছি কারণ ঈদের দিন আজকে দুনিয়ার তো অ্যাক্সিডেন্ট হওয়া লাগছে। আর তোমার বাড়ির যদি কোনো যদি গাড়ি মোটর আছে তাহলে তোমার সবাই স্লো যাবেন, কারণ অ্যাক্সিডেন্ট অ্যাক্সিডেন্ট হন হন না।
তবু কিছু
লাকো তুই কিছু করে ভাই, মুই মেলা গেলে কলুম।
কিছু
এ বোকা চোদা কিছু নয়, কিছু কথা ক,
ও তাইটা কথা আজকে না আহত করবাস নাই পাগল।
কিছু ক মানে নে কিছু কথা
হুম, তুই জানিস কিছু কইলে কিছু কথা হয় ওটা। ই তুই ভাল করে কয়া গেলে যে কিছু কথা ক, আর তুই গেলেও কিছু ক।
ক।
আগে
হাত টাত খালো কি দি দুই চার পাঁচ কথা ক।
দুই চার পাঁচ কথা কর। ওই এই লক্ষ্য নাইলে
দুই চার পাঁচ।
হ্যাঁ তোক মুই দুই চার পাঁচ কথা কবার কইছং কইছং মানে কোনো কথা ক বা আবার কর,
এটা তো ওটা আগত করার পাস নাই ভাল করি।
মোরে মাথাত খবর আছে।
সো হ্যালো গাইস, আমরা যাওয়া লাগছি ভিডিও বানাইতে। আর এই যে আমরা আছি বর্তমান ইটভাটার সামনে গৌরীপুর। এই যে আমার আমার ক্যামেরাম্যান এখানে গাড়ি চালাতেছে।
সামনে
আমি এখন যে আছি অলপ দেরি করি কথা কব।
শক্ত এসামিস কলু মুই, না না হচ্ছে এসামিস কইছে, কারণ এই আব্বা এসামিস কয় যে। আমার গাড়ি তুলং, এই যে গাড়ি এটিখানে আছে।
এ আমার তো
I তো তারে
এ বাস্তা হয় শোনা না কোথায় যায়? এ তো বাস্তা হয় আর তো বেহা পাবো।
হ্যালো ভাই, প্লিজ সাকার ভাই।
এ তো কি ভাই কথা দেশ
শুরু হয়েছে টেনশন।
এ ভিতর গাড়ি কি করলে শুনে পাতো।
হ্যাঁ।
সো হ্যালো গাইস, আমরা এই যে তোমার গৌরীপুর আছে প্ল্যাটফর্মত, এই প্ল্যাটফর্মত আমার ভিডিও টিডিও সব বানাইলাম।
তো চাচার ক্যামেরা ভালো নয়। হয়।
হ্যালো গাইস, আমরা পৌঁছে গেলাম গৌরীপুর হাওয়া মহল। তোমরা দেখ পেয়েছেন, আমরা এলা যাবো গৌরীপুর হাওয়া মহল, গৌরীপুর।
গরিব। এটা ভাইয়ের বাড়ি, উকিলদার।
এটা আমার ক্যামেরাম্যানের ভাইয়ের বাড়ি উকিলদার,
কি নাম? রফিকুল উকিল,
রফিকুল উকিলের বাড়ি।
বড় উকিল হয়। তাহলে গাড়ি
ও তাহলে কিসের মাঝে একটা ভিডিও দিলাম, এটাই বানা গেছে।
কোন হাত বাইকটা পাইছে।
হুম
ও তো পাশে বান্ধবীটা আমার বাসা যদি ওই যদি আসলো।
গাইস, বর্তমান আমরা আলমগঞ্জের বাজার পেয়া গেলাম।
সাবস্ক্রাইব করে দাও
ফাইনালি পেয়ে গেলাম।
দেখাও,
শ্রী শ্রী কালী মাতা মন্দির পাইলাম। আমরা হিন্দু নি ওয়ার্ড পাইলাম। আলমগঞ্জ আলমগঞ্জ জামে মসজিদ।
গাইস, বর্তমান আমরা আলমগঞ্জের বাজার পেয়া গেলাম।
সাবস্ক্রাইব করে দাও,
ফাইনালি পেয়ে গেলাম।
দেখাও।
শ্রী শ্রী কালী মাতা মন্দির পাইলাম। আমরা হিন্দু নি ওয়ার্ড পাইলাম। আলমগঞ্জ আলমগঞ্জ জামে মসজিদ।
দেখো
আল্লাহ, এটি কি বাতাস আসছে, এটি কি হন।
এই কোনো খাবার জন্য ব্যবস্থা কর।
বান্দর বান্দর
কই বান্দর?
ছাড়িয়েছিলাম, এই যে বান্দর, এই যে বান্দর।
ওই যে ওয়ালেট তো জমতেও করে ব্যস্ত,
হ্যাঁ
জমো করে তো।
কিন্তু গাড়ির ভিতরে ঠান্ডা লাগে।
আর্মি টেম্পো
এটা লম্বা খুব, আর্মির ক্যাম্পটা খুব লম্বা।
তো ভাই আসসালামু আলাইকুম, আমরা আর্মির ক্যাম্প পাইলাম।
দেখো এই যে ক্যাম্প, এই যে আমার আগের ক্যামেরাম্যান বর্তমান পাটার বৃষ্টি উঠছে, মাথার বৃষ্টি উঠছে, সেখান জিরবেলে
যে সুরা যত এলে
আবার মাথা করবে না, এই সাইড দিয়ে মারবো মাথা করবে।
শালগোছিলি শালগোছিলি।
সুরা যত এলে বানায় হয় বলি হ এডি আমার অল্প ভালো ভালো দেখতেছি।
হ্যাঁ, এটা কি করবো? কি ভিডিও
আপনার জীবনে একটা বন্ধু পাবো
কি? হ্যাঁ,
এলে কোনো বাচ্চা নাই।
ও নয়, এই যে কিসের জঙ্গলের ভিডিও গুলো আছে না বাবু,
ওইগুলো কি রাইতে
কি?
হুম
হ্যাঁ
এগুলো জঙ্গলের ভিডিও গুলা এই জায়গাটা আসি কর্ম।
হ্যাঁ তো ওই যে এলে এলে বকল যাব না গাড়ি সাইড দিয়ে দিলাম।
হুম।
গরু গরু হং নাকি একবারে। হ্যাঁ গাছ চা বাগান আমরা পৌঁছেছি, তারা রেডি কোনা মানুষ মেলা মানুষ আছে, তারা ভিডিও বানায়, ফটো ওঠে। এই যে এখন তারা মানুষ, এই যে আমার আমার টিমের ফটো, আমার টিম মিলে চা বাগান। চা বাগানটা দেখতে কি সুন্দর দেখা যায়, দেখেন আপনারা নিজে দেখেন, তারপর তোমরা দেখেন, তারপরে সে চা বাগানটা ভালো লাগে তাহলে।